হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, আর আমিও খুব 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 ভালো আছি। আজকে নিলাম নতুন একটা রেসিপির সাথে নতুন আর একটা ব্লগ। আর এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন আমার হাতে এগুলো ফরাস গুটি বন্ধুরা, ফরাস গুটি খোসা ছাড়িয়ে, মানে ফরাস গুটির খোসা টুসা ছাড়িয়ে আমার শাশুড়ি মা রেখে দিয়েছে রেডি করে। আজকে হলো রেসিপিটা বন্ধুরা ফরাস গুটি দিয়ে আর বাউস মাছ দিয়ে কিভাবে বানানো যায় সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন স্টার্ট করি রান্নাটা। তো আমি ভাবছি বন্ধুরা, এই যে ফরাস গুটির ডালের মধ্যে অল্প ওলকপি দেবো। তো চলুন আপনাদেরকে আমাদের জমির ওলকপি এই যে অল্প বড় বড় হয়েছে, তো দেখাবো। চলুন আসুন পেরে আনি চলুন। আর ভাবছি ওলকপি এই যে ফরাসগুটি ডালে দেব, তো চলুন যাই। তো এসে গেলাম বন্ধুরা দেখুন আমাদের জমিতে। আর ওলকপি দেখুন দুই একটা বড় বড় হয়েছে এই যে, তো পেরে নিই বন্ধুরা। আর বেশি বড়ই হয়নি। তো পেরে নিলাম দেখুন বন্ধুরা, এই যে চারটা ওলকপি, এই যে নিয়েছি বন্ধুরা, এই যে দেখুন চারটা ওলকপি মানে শালগম, এই যে। তো রেসিপিতে দেবো বন্ধুরা, তো চলুন কেটে কুটে দেখাই।
এই দেখুন বন্ধু, এদিকে শালকুর কাটা হচ্ছে আমাদের ক্ষেতে, আমাদের ক্ষেতের শালকুল কাটা হচ্ছে, শালগম কাটাচ্ছে, শালগম কাটাচ্ছে।
শালগম শালগম
আর এই যে মা,
মা রান্না করবে।
মা এখন রান্না করবে, তো দেখি মা কি কি রান্না করবে। আও চলো।
তো বন্ধুরা, এই ভিডিওটা অনেক পুরনো ছিল, ড্রাফটে রাখা ভুলেই গিয়েছিলাম মানে আপলোড করতে। তো এখন দেখলাম হঠাৎ করে যে ভিডিওটা পড়ে আছে, তো আপলোড করলাম।
তো কড়াইয়ে বসিয়ে দিলাম বন্ধুরা জল, এই যে দেখুন জলগুলো গরম হয়ে গেছে। তো এখন ছেড়ে দেবো এই যে খোসা ছাড়িয়ে রাখা ফরাসগুটিগুলো। তো সিদ্ধ হতে দিই বন্ধুরা, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, সিদ্ধ হতে দিই। তো তারপরে এখানে দেখুন বন্ধুরা আমার বিচিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে দেখুন এই যে হয়ে গিয়েছে দেখুন। তো এখন নামিয়ে নেব। দিয়ে দিলাম বন্ধুরা এই যে দেখুন তেল, তেলের মধ্যে দিয়ে দিব এই যে কেটে রাখা শালগমগুলো।
তো এখন দিয়ে দিব এই যে দুটা আলু কেটে রেখে দিয়েছি বন্ধুরা, এই যে দেখুন, তো কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
তো এখানে বন্ধুরা আমি আলু সরি এই যে পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা সবগুলো কেটে কুটে রেডি করে নেব। আর ওদিকে তো আমার পিচিগুলো সিদ্ধ হচ্ছে, এই যে ফরাসগুটিগুলো সিদ্ধ হচ্ছে। আর ওদিকে আমি কেটে কুটে সবগুলো রেডি করে নিচ্ছি।
আলুগুলো ভাজা হয়ে গেছে, তো এখন নামিয়ে নেবো বন্ধুরা। তো কড়াইয়ে দিয়ে দিলাম বন্ধুরা এই যে দেখুন তেল, তেলের মধ্যে দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচি।
তো পেঁয়াজগুলো আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে। ওদিকে আমি এই যে রসুন বাটা আর এই যে আদা বাটা দিয়ে দিলাম। তো ওগুলো আমি হালকা হালকা ভাজা করে নেব। তারপরে দিয়ে দিলাম বন্ধুরা এই যে কেটে রাখা টমেটোগুলো আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো বন্ধুরা এক এক করে সবগুলো মশলা, এই যে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো সবগুলো এক এক করে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো বন্ধুরা স্বাদ মতো নুন। নুন দিলে এই যে টমেটোগুলো অল্প নরম হয়ে যাবে, তো ভালো করে আবার কষিয়ে নেব।
তো মশলা দিয়ে আমার টমেটো আর পেঁয়াজগুলো কষানো হয়ে গিয়েছে। তো এখন ভেজে রাখা এই যে ওলকপি আর আলুগুলো ছেড়ে দেব, দিয়ে আবার অল্প সময় কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে এই যে সিদ্ধ করে রাখা ফরাসগুটিগুলো দিয়ে দেব। এইভাবে বন্ধুরা কাঁচ মানে কম আঁচে কষিয়ে নেবেন, নিয়ে তারপরে দিয়ে দেবেন এই যে সিদ্ধ করে রাখা বিচিগুলো। তো জল দিয়ে বন্ধুরা এই যে ভেজে রাখা মাছগুলো, বাউশ মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। তো ফাইনালি বন্ধুরা হয়েই গিয়েছে আমার এই যে ফরাসগুটির মাছ দিয়ে ফরাসগুটির ডাল। দেখতে কীরকম লাগছে বন্ধুরা। আর উপর থেকে ধনেপাতাও দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এই যে নামিয়ে নেব। দেখুন হয়ে গিয়েছে আমার একদম ঘন ঘন। আমার তো খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে বন্ধুরা কমেন্টে বলবেন। আর এরকম আপনারাও বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন খুবই টেস্টি বন্ধুরা। তো আমাদের ঘরে বন্ধুরা সবারই প্রিয় একটা খাবার এই রেসিপিটা, খুবই সবার ভালো লাগে। সবাই এরকমই মানে সবসময় এরকমই বানিয়ে থাকি, এরকম খেতে খুবই ভালোবাসেন।
তো দেখলেন তো বন্ধুরা, আমি এই যে ফরাস গুটি দিয়ে বাউশ মাছ দিয়ে কীভাবে বানালাম, সেম আপনারা এইভাবে বানিয়ে খাবেন আর খেয়ে বলবেন, আমাকে কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটা ভালো লেগে থাকলে বন্ধুরা লাইক করে আর কমেন্ট করে বলে দিবেন। আর এইভাবে আপনারাও বানিয়ে খাবেন বন্ধুরা। তো মাছের মাথা দিয়ে এভাবে বড় বড় মাছের মাথা দিয়ে এভাবে বানিয়ে খাওয়া যায়। তো আমি মাছ আছে ভাবলাম যে মাছ দিয়ে না বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো দেখলেন তো কীভাবে বানালাম বন্ধুরা, অন্য মানে অন্যভাবেও বানানো যায়, মানে একসাথে একদম মানে ফরাস গুটি আলু এই যে সবজি দিয়ে একবারে মাছ দিয়ে তেলের মধ্যে পেঁয়াজটা সম্বাস দিয়ে বানানো যায়। তো আমি এইভাবে বানিয়ে দেখালাম বন্ধুরা, কেমন লাগলো বলবেন, কমেন্টে জানাবেন। তো আজকের জন্য এতটুকু বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো রেসিপি নিয়ে। টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর ওদিকে বন্ধুরা আমিও খেতে বসে গেলাম, তো দেখি খেয়ে কীরকম হয়েছে ফরাসগুটি দিয়ে এই মাছের ডালটা। তো দাঁড়ান খেয়ে বলছি। তো খুব টেস্ট হয়েছে বন্ধুরা, খুবই টেস্ট হয়েছে। আমার একটা প্রিয় খাবার, আমাদের ঘরে সবারই প্রিয় একটা খাবার। তো ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।